মতন মনে হতে হচ্ছে চরে দে এবার ইত্যাদি তরি তোরা শিবি সবাই ডাইরেক্ট লাগছো করে না মারে ফেলে অনেক কুদে একেনা একেনা দিয়ে দে ন মরস এবো বাজি আগস অনেক কুদে তরে একু চোলানো মারিব তিলে তিলে মারিব তুই যদি একু যদি দুগো তুই মুখ তুইও বার চাস তাহলে মই দুয়াই একু আজারে মারে ফেলাম কয়েকদিন আগে তো বয়া পাওয়ার দেখে ইস অনেকের তুই হনদন সম্পদ টিয়া আ যে অভাব নেই সে টিয়া বই যে হুদুই মনৰ আগে মিলেগুণ যে বাঙালুটো তিয়াবজে দমত যদি অভাৱ নথাই জীৱনত যদি দিবি মোক লৈ থাই দিয়ে আৰু নাবাগে শ্যান তাৰ প্ৰকৃত দৰ্মক আগে তুমি যে এক নম্বৰ দুই নম্বৰ তিনি নম্বৰ চিৰিয়েলত যেনে যে কিছু কেতিয়া পাৰিবা নভাৰিবা ত তুমি নিজৰ দৰম আন আত্মহত্যা কৰি নে মাৰে ফেলে নে ফেলে যদি চেট কাপা ধৰ্মত যদি জলখনত নি থিকি ভৰিবা নভাৰিবা দৰ ভগৱানো তোমাৰে বুজিবাৰ অৰ্থবানে বুজিবাৰ অৰ্থ তুমি নিজৰ দৰমা তুমি বুজ নিজৰ দৰ্ম বুজ তোমাৰে বুজাবাৰ সন্মাহে তুমি গাই চেলা গাই চিং হয়তো থৈ দেখি নেদেখি তোমাৰ মা বাপে খুজি উৰি মোক আলগ ঘুৰি নে বেলি লাহ মজি গুৱাহে বুগে শান্তি আগে দমত সন অভাৱ নে টেঙা সজিও অভাৱ নে কি দৌ ৰগুন নেকি গম দনি এই লবি মিলি উন আগে মৰি পাকে ঐতা থাপে তৰে উজুৰি নোৱাৰি হেনে উজুৰি নোৱাৰ দিয়া তেচমাত থেনে চাম নদেত ইতে নদে জার হাতনাকে কারণ তুই পুন ভাওয়ার নয় থিয়া ভাওয়ার ডেকে পুন ভাওয়ার থিয়া ভাওয়ার দিনে তুই ধারা সুগুরি রাগি যের আগে ভাগে ওই যে লুন্ধ কারণ তুই যে এডি কর্মকান্ড যে গরম সিয়ানি থমা ভাবে হয়তো এক প্সেন্ট নয় এক পার্সেন্ট খবর পেবা আর সে এক পারি খবর পান দিয়ে থমা ভাবে যদি ধরে দমে নোভারে তাহলে দৌ তো দমে সমাজ হার সরতম শিক্ষা গুরুতে মা বাবে। বাবে মা যদি ধরে যদি সেই শিক্ষা যদি বিধান থান তাহলে সমাজে ধরে সি সিকে দিবা আর ধর্মগুরুয়ে ধরে সি ছিগেবা এসে নেতো তুই নিজ দরমা নতুন বেদভুজ অধিক বেদভুজ এনে এই ধর এই অবস্থা হাজার বার ধুই নিজ দরমা আত্মহত্যা ঘর না কেন মন আমার ধর্ম আনল কর্মবাদী ধর্ম একদিন ন একদিন কর্মফল বোগবীর্থর এই অবস্থা সেহারণে কর্মফল বোগ